সবথেকে কম খরচে কীভাবে মায়াপুর ঘোরা যায় তার সম্পূর্ণ বিবরণ আমি দেবো আজকে আপনাদের, সুতরাং সঙ্গে থাকুন। আর আমার মনে হয় তো আমি 100 থেকে 120-25 টাকার মধ্যে সকালের টিফিন এবং দুপুরের লাঞ্চ সহ যাতায়াত সব খরচ দিয়ে হয়ে যাবে। দেখা যাক, চলুন যাওয়া যাক। মায়াপুর পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে যার গুরুত্ব কম নয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ঘুরে দেখতে সারা বছর পর্যটকদের ভিড় জমে। অনেকেই ভাবছেন যাবেন, তাদের জন্য সবচেয়ে কম খরচে কীভাবে মায়াপুর পৌঁছানো যায় এবং ঘুরে আসা যায় তার জন্যে আমার আজকের এই ভিডিও। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে নামুন, আর এখানেই সকালের টিফিনটা এখানকার বিখ্যাত কচুরি দিয়ে সেরে নিতে পারেন। কত কটা কত?
4:20।
4:20। বন্ধুরা, নেমে পড়েছি কৃষ্ণনগর স্টেশনে, আর আজকে যাব মায়াপুর। মায়াপুর সবথেকে কম খরচে কীভাবে ঘুরিয়ে আনা যায় আপনাদের সেই তথ্যই আজকে দিতে থাকবো। তার আগে কৃষ্ণনগর স্টেশনটা দেখিয়ে দিই এবং কোথা থেকে অটো ধরবেন সব দেখিয়ে দেবো। এই দেখছেন দূরে কৃষ্ণনগর স্টেশন, এখান থেকে আপনাকে নামতে হবে। নেমে এইদিকে অনেক দেখবেন টোটো দাঁড়িয়ে আছে এবং তার ওদিকে অটো থাকে। ওখান থেকে একটা অটো ধরবো, অটো ধরে কত ভাড়া নেয় দেখা যাক, আপনাদের সব ডিটেলস দিতে থাকবো। এরকম সামনে এই অটোগুলো দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা অটো নবদ্বীপ ঘাটে যাবে। নবদ্বীপ ঘাট পার হয়ে আপনাকে মায়াপুর চলে যেতে হবে। কোন অটো যাবে নবদ্বীপ ঘাট? এইটা 25 টাকা তো ভাড়া না? এইটা যাবে তো
মায়াপুর, মায়াপুর মোটা নাম্বার।
মায়াপুর যাবো তো এখান থেকে ঘাট এদিক দিয়ে নাকি? অটো থেকে নেমে গেলাম। অটোতে আমাদের 25 টাকা করে পার হেড পড়েছে কৃষ্ণনগর স্টেশন থেকে এই নবদ্বীপ ঘাট পর্যন্ত। আর এবার নবদ্বীপ ঘাট পার হয়ে ওপারে যাব, দেখা যাক কত নেয়, সম্ভবত 2 টাকা বা 5 টাকা নেবে। চলুন। স্বরূপগঞ্জ হুলোর ঘাট। কত টাকা কাকা টিকিট? 2 টাকা। তো দেখলেন 2 টাকা নিল। এই নবদ্বীপ থেকে মায়াপুর ঘাটে যাচ্ছি, তার জন্য 2 টাকা টিকিট। দেখুন সোজা ওই দিকটা হচ্ছে নবদ্বীপ।
ও নাও টিকিট নাও। তো 2 টাকা টিকিটে চলে এলাম নবদ্বীপ থেকে মায়াপুর। আর এখন মায়াপুর ঘুরে দেখে চলুন। নেমে দেখতে পাচ্ছি ঘাটের এখানেই দেখুন প্রচুর মানুষের ভিড়। আর এবার আপনাদের দেখাবো যে এখান থেকে টোটো করে আপনারা মায়াপুর ইস্কনে যেতে পারেন কিংবা হেঁটেও যেতে পারেন। আমি অবশ্য হেঁটে যাব। আমার এখন পর্যন্ত খরচ হয়েছে ট্রেনে 10 টাকা, টিফিন করেছি 10 টাকার, আর অটো দিয়ে দিয়েছি 25 টাকা, আর ঘাটে 2 টাকা। হিসাব পরে করে দেবো। এবার তোমাদের এখানে ইস্কনের ভাড়া কত?
কজন?
এক মানে কত করে নাও ভাড়াতে বলছে?
10 টাকা করে সামনে আগিয়ে যান।
10 টাকা করে। তো ঘাট পার হয়ে একটু এলেই অনেক টোটো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, 10 টাকা ভাড়া। আর এই প্রত্যেকটি অটো মায়াপুর ইস্কনে যায়। মায়াপুরে পুলিন বিহারী তোরণ শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ মায়াপুর। তো এই আপনি মানে যখন ঘাট থেকে যাবেন এ ধরনের অনেক পেয়ে যাবেন এদিক দিয়ে যাওয়ার পথেই শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। তো বন্ধুরা ইস্কনের কাছাকাছি প্রায় আমি হাঁটতে হাঁটতেই চলে এসেছি, হেঁটেই আসছি। শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির এটা। সারিবদ্ধভাবে এখানে দোকান দেখুন মায়াপুরে, একদম ইস্কনের পাশেই। এখানেও দেখুন সব পসরা সাজিয়ে বসে আছেন। কাকা কেমন চলছে দোকানপাট, বিক্রি বাট্টা ভালো চলছে? চলছে টুকটাক। আর সামনে পুজো আসছে, আপনাদের আরও ভালো চলবে। চুল নাকি দেখুন এখানেও কেনাকাটা চলছে। এই হচ্ছে মায়াপুর মার্কেট, মানে রোড সাইড, যেটা ইস্কনের ঠিক বাইরে। মায়াপুর মানে খুবই নর্মাল বলা যায়। আর এখানে কোভিডের কোনো ব্যাপার নেই, আপনি মুখোশ পরে আসবেন। তো যাই হোক বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে চলে এলাম মায়াপুর ইস্কন মূল যে গেট, সেই গেটের সামনে। চলুন এবার ভেতরে ঢুকবো, দেখা যাক। দেখুন প্রচণ্ড মানে জমজমাট বলা যায়। তো চলুন এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক।
ঢুকে পড়লাম মায়াপুর ইসকন মন্দিরের মূল গেটের সামনে দিয়েই আমি ঢুকলাম দেখুন। আর এটা হচ্ছে মূল যে ইসকন মন্দিরটি, যেটি 2022 সালে ওপেন হয়ে যাবে। আর এখানে কুপনগুলো দেওয়া হচ্ছে। তো ফার্স্ট কাজ হচ্ছে আমাদের এখান থেকে কুপনটা কেটে নেওয়া। আর দেখা যাক আজকে মায়াপুর ঘুরে টোটাল কত খরচ হয়, আপনাদের সে ডিটেলস দেবো। আপাতত কুপনটা কেটে নেওয়া যাক। তাহলে একটু কুপন দিন আমাকে। 30 টাকা, তাই তো? 30 টাকার কুপন কেটে নিলাম। দেখুন, মায়াপুর ভ্রমণ বা ভ্রমণ বাজেটের মধ্যে আরেকটি বাজেট যোগ হলো এই 30 টাকা। আর যাওয়ার খরচ পড়বে, আর কোনো খরচ হয়তো হবে না। এদিকে দেখুন অখণ্ড হরিনাম কীর্তন, অর্থাৎ এখানে সব সময় নাম কীর্তন চলতে থাকে। চলুন এবার এগিয়ে পড়ি মূল মন্দিরের দিকে। আর এটা তো প্রত্যেকবারই দেখানো হয়, এবারও দেখিয়ে দিই এই মন্দির এবং এর যে বিভিন্ন রকম টাইম টেবিল রয়েছে। দেখুন বিভিন্ন আর কি কখন সংকীর্তন হয়, খাওয়া দাওয়া ইত্যাদি সব বিষয় এখানে রয়েছে। আর এটা হচ্ছে পূর্বভাদর মূল মন্দির। আমরা ভেতরে ঢুকে পড়েছি অলরেডি। ইসকনটি এই দেখুন, iskcon mandir, এই যে এইটা, এদিক দিয়ে ইসকন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ফোয়ারা মতো হয়, খুব সুন্দর হয়। মায়াপুর এই ইসকনে ঢোকার মানে শর্ত কি, এখন কোভিডের সময় শুধুমাত্র আপনাকে মুখোশটা পরতেই হবে, এটা মাস্ট। এটা সবসময় দেখা হচ্ছে যে আপনি মুখোশ পরেছেন কিনা। প্রভুপাদের মন্দির মূল এন্ট্রান্স, যেখানে একসময় প্রচুর ভিড় হয়, তো এখন ভিড়টা কম দেখছি। এইখানে হচ্ছে মানে আপনি জুতো রেখে এই মন্দিরে প্রবেশ করবেন, কিন্তু বিনামূল্যে, আপনার কোনো টাকা এখানে লাগবে না। কী অবস্থা, প্রসাদ নাকি চলছে? কেমন চলছে?
ভালো
লোকজন আসছে না এখন?
আসছে মোটামুটি।
তো এই যে এন্ট্রান্স, এটা তো এখন বন্ধ আছে নাকি?
এখন বন্ধ আছে, একটাই বন্ধ,
একটাই বন্ধ।
আবার 3:30 খুলবে।
এই মহাপ্রসাদ রয়েছে, এগুলো কত একটা?
60 টাকা লাগে।
60। সব দেখুন ইসকন গ্রাউন্ডের মধ্যেই এগুলো।
আমি এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাই আমার বাঁদিকে হচ্ছে প্রভুপাদজির মন্দির এবং ডান দিকে হচ্ছে ইসকনের মূল যে চূড়া বা মন্দির সেটি। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন আমার সামনে এটি হচ্ছে প্রভুপাদজির মন্দির, যেটা এখন 1টা বেজে গেছে বলে বন্ধ আছে, 3:30 পর্যন্ত বন্ধ থাকবে, তারপর আবার খুলবে। এবং তার ঠিক ডান দিকে দেখুন এইখানে রয়েছে ইসকনের মূল যে মন্দির সেটি। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। এইদিকে ফাঁকা মাঠ, সোজা এদিকে আসলে গোশালা আছে যেখানে গরুর গাড়িতে করে যাওয়া যায়। সেই গরুর গাড়িতে দেখা যাক ওঠা যায় নাকি, 10 টাকা করে ভাড়া নেয়। তো সেটাও আমার বাজেটে আজকে যোগ হবে। মায়াপুরের মালাগুলো বিখ্যাত, আপনারা জানেন সবই। এদিকে গেলে আপনি এখানে অনেক কিছু পেয়ে যাবেন। এখানে আর মূল গাড়ি পার্কিংয়ের রাস্তাটাও কিন্তু এদিকে রয়েছে, পার্ক রয়েছে, অন্যান্য অনেক কিছু এদিকে আপনার পাবেন। কিন্তু এইখান থেকেই গরুর গাড়ি করে গোশালায় যাওয়া হতো। তো আমার মনে হচ্ছে এই মুহূর্তে আপাতত সেই সার্ভিসটা বন্ধ আছে, 10 টাকা করে নিত। দেখুন এদিকটা সামনে ডান দিকে গৌরাঙ্গ কুঠির, উপরে টিন আছে আর চাঁচের বেড়া দেওয়া আছে। এইগুলো কিন্তু 100-150 টাকায় আপনি মায়াপুরে ইসকনের ভেতরের এই রুমগুলো কিন্তু আপনারা পেতে পারেন। এই যে নাম্বার দেখছেন গৌরাঙ্গ কুটিরে, আপনারা যদি গৌরাঙ্গ কুটির এবং নিত্যানন্দ কুটির দুটোই বুক করতে চাইলে আপনাকে এই নাম্বার থেকে বুক করে আসতে হবে। 100 টাকা করে রুম পাওয়া যাবে। এখানে এরকম বসার জায়গা রয়েছে দেখুন, মানে 100 টাকা থেকে গৌরাঙ্গ কুটিরে আপনার রুম পাবেন। এটাও আমরা দেখতে পারেন মায়াপুরের ভেতরে। দেখুন ছোট ছোট রুম আছে এখানে। এই গোবর সারগুলো কি গোশালা থেকে এসছে?
সব গোশালার।
সব গোশালার?
হ্যাঁ।
কত? 10 টাকা। তো চলে এসছি এখন একদম মায়াপুর গোশালার সামনে। দেখুন এখান দিয়ে প্রচুর দোকানপাট রয়েছে। সব প্রোডাক্টগুলোই হচ্ছে এই গোশালা থেকেই, মানে গোশালার গরুর দুধ থেকেই এখানকার প্রোডাক্টগুলো তৈরি হয়। ঘি, মাখন, চিজ, নানান রকম জিনিস আছে। তো এখানে কি লোকজন কেমন হচ্ছে এখন? মোটামুটি হচ্ছে না?
মোটামুটি হচ্ছে, ভালোই হচ্ছে এখন।
ভালোই হচ্ছে। এখানে মানে এই গোশালারই সব প্রোডাক্ট এখানে দেখুন, মধু 300 টাকা। আসলে এখান থেকে কিনতে পারেন, অনেক ঘোল দই নানান রকম জিনিস পাওয়া যায়। গোশালার ভেতরে প্রবেশ করি দেখি, এই হচ্ছে গোশালা।
আকার আয়তনটা অনেক বেশি। শান্ত গরুগুলো গুতায় না খুব একটা মনে হচ্ছে। এবং এখানকার এই গরু থেকেই কিন্তু এখানে সব প্রোডাক্টগুলো তৈরি, যেটা বলা হয়েছে আর কি। সুতরাং সম্ভবত ভেজাল জিনিসের পরিমাণ এখানে খুব কম পাবেন ইসকনের এখানে, তো আসতে পারেন। বাহ, এই যে লাইন বরাবর দেখুন এইখানে খাবার দেওয়া হয়, আর সেই অনুযায়ী গরুগুলো এখানে রয়েছে। দেখুন ওপাশেও রয়েছে, ওদিকে আছে তো না অনেকটা। ও, এখন আর দুপুরে এই রোদের মধ্যে আর ঘোরা যাচ্ছে না। তো অনেক চেষ্টা করছি আপনাদের ঘুরে ঘুরে সমস্ত জায়গা ট্যুর গাইড হিসাবে যা করা যায় বলা যায়, যত কম খরচে আপনাদের এই সমস্ত ঘুরে দেখানো যায়। হুম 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 গোতায় না বাবা, শিং আছে আবার বড় বড়। এখানে সব খাওয়া দাওয়া চলছে এনাদের। শিং দেখুন এদের। গোশালাও দেখে নিলাম আমরা, এইবার খেতে যাব। আর গোশালা থেকে ফেরার পথে দেখুন সেই এই রোড থেকে সাইডে এখানে শাপলা ফুটে আছে, আর দূরে ইসকন মন্দিরকে দেখতে পাচ্ছেন। সোজা এগিয়ে চলছি খাবারের দিকে, সুলভ প্রসাদ কক্ষের দিকে। দেখতে পাচ্ছেন অনেকেই খেয়ে বেরিয়ে যাচ্ছেন, আর আমি খেতে যাচ্ছি। 30 টাকার কুপন কেটেছি, কি খাবার দেয় চলুন দেখাই গিয়ে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। অনেকগুলো আইটেম দিয়ে আমাকে খেতে দেওয়া হয়েছিল আমাদের, তো মাত্র 30 টাকায়। যাই হোক, এখন চলুন অন্যদিকে ঘোরা যাক। আর এই পাশে দেখছেন এটাই হচ্ছে গোবিন্দ রেস্টুরেন্ট, মানে অনেক ভালো মানের একটি হোটেল দেখছেন এখানে, এসি, ফুল এসি এবং খুব ভালো ব্যবস্থা। এখানে এসেও আপনারা খেতে পারেন। প্রচণ্ড রোদ, তার মধ্যে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সব। আর এই যে মূল মন্দির, এটা কিন্তু 2022 সালে ওপেনিং, তার আগে ওপেন মানে হবে না, অন্তত সবার জন্যে খুলে দেবে না যতদূর জানি। শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, এটি আমার ঠিক ডান দিকে রয়েছে, এটা মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এখানে সন্ধ্যার সময় সন্ধ্যারতি হয়, নানান কিছু চলে, কিন্তু আপনারা যদি সন্ধ্যার পর পর আসতে পারেন তাহলে এখানে এই আরতিটা আপনারা দেখে নিতে পারেন। আর সেক্ষেত্রে ভালো হয় সবথেকে আপনারা যদি মায়াপুর গ্রাউন্ডের ভেতরে গদা ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির আরও যেগুলো আছে সেগুলোই থাকতে পারলে কিন্তু আপনাদের এই সুবিধাটা আপনারা পেতে পারেন। দেখুন, এটাই হচ্ছে চন্দ্রোদয়া মন্দির। অনেক লাইট ঝোলানো হয়েছে যা রাতের বেলায় কাজে লাগে। মন্দিরে বাইরে যাওয়ার পথ অর্থাৎ ডান দিকে, তার মানে এই দিকটা মূল মন্দির থেকে আপনি বাইরে চলে যেতে পারবেন। আর এটা মূলত গদা ভবনেরই একটা পার্ট, ভেতরে গদা ভবন রয়েছে। ওই টু গদা ভবন, গদা ভবন যাওয়ার রোড। তো গদা ভবনে এসে যারা রাত থাকতে চান তারা এই রোডে ঢুকে পড়বেন। পুরো এখান থেকে বিল্ডিংগুলো দেখে নিন। সামনেই ওটাই হচ্ছে গদা ভবন। আমি আর কাছে যাব না আজকে, কারণ অনেক খাটা হয়ে গেছে আমার। গাড়ি পার্কিং দেখুন দুদিকে গাড়ি, এত গাড়ি, সব ট্যুরিস্ট এখন আসছেন। আর সামনে ওই গদা ভবন আছে, ওখানে থাকার ব্যবস্থা রয়েছে। গরমে ছাতা মাথায় দিয়ে ঘুরতে হচ্ছে, তো অনেকটা ঘোরা হয়ে গেল এই আর কি। আর কিছু কিছু জায়গা নিশ্চয়ই আমি যেতে পারিনি। তো বন্ধুরা, আজকের মতো মায়াপুর ঘোরা হয়ে গেল। আর mayapur tour budget, tour guide বলুন, সব আমি দিয়ে দিলাম, আপনারা ওইভাবে আসবেন এখানে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মায়াপুর ভ্রমণ গাইড বা ভ্রমণ বাজেট যাকে বলা হয়। আমি খরচটা এবার আপনাদের বলে দিচ্ছি। প্রথমেই বলি, ট্রেনে যাতায়াতে আমার 10 10 20 টাকা খরচ হয়েছে এবং সকালে ওখানে টিফিন করেছি 10 টাকার। অটো ভাড়া এক একবার 25 টাকা, দুবারে আমার 50 টাকা পড়েছে। ফেরি ভাড়া পর 2 টাকা করে, অর্থাৎ সেখানে মোট 4 টাকা পড়েছে। আর দুপুরের লাঞ্চে আমার পড়েছে 30 টাকা, ফেরার পথে টোটোতে ফিরেছি 10 টাকা। এই আমার মোট 124 টাকা খরচ হলো।
তো ঘাট পার হয়ে এপারে চলে এলাম। এরপর আবার যেভাবে এসেছিলাম, অর্থাৎ এই নবদ্বীপ ঘাট থেকে 25 টাকা দিয়ে অটো করে যাব কৃষ্ণনগর স্টেশন, আর সেখান থেকে আবার 10 টাকা দিয়ে বাড়ি। হয়ে গেল আজকের ট্যুর।